আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, যারা মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে আপনার যে সনদ বা মার্কশিট বা যে কোনো বোর্ডের কাগজপাতি সংশোধন করতে চান, তারা কিভাবে সংশোধন করবেন সে বিষয়ে আমাদের কাছে জানতে চান এবং কি কি তথ্য লাগবে, কি কি করতে হবে, এসব কিছু জানিয়ে দেব। তো আসুন আমরা দেরি না করে শুরু করি। যারা আমাকে এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা মাদ্রাসা শিক্ষা বোর্ডে আছি। তো এখানে এসে আমরা নেম, এজ, বয়স, নাম, পিতার নাম, মাতার নাম, অন্যান্য সংশোধনের জন্য আবেদন করব। তো এই আবেদন করতে কি কি তথ্য লাগবে এবং কিভাবে আবেদন করতে হবে এটা যদি দেখিয়ে দেবো। নিজের আবেদন নিজেও করতে পারবেন, আবার কি কি তথ্য লাগবে সেটাও জানতে পারবেন এখান থেকে। তো এখানে এসে আপনারা দেখতে পাচ্ছেন ই ফাইলিং কোথায় আছে সেটা খুঁজে বের করতে হবে। এই যে ই ফাইলিং, এখানে এসে আপনাকে ওপেন করতে হবে। আবার পুরাতন ওয়েবসাইট যদি যান তাহলে পুরাতন ওয়েবসাইট থেকেও আপনি ই ফাইলিং যেতে পারবেন। তো এখান থেকে আমরা দেখেন যে উইন্ডোতে আসছি, আবার এখান থেকেও দেখবেন যে আমরা একই অবস্থানে আসবো। তো এখানে আসার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে অনলাইন আবেদন ফর্ম, এখানে নেম, age correction, তারপরে এখানে দেখেন ডকুমেন্ট, যে কোনো একটাতে যদি আপনি ক্লিক করেন, তাহলে আমি এখানে ডকুমেন্টে ক্লিক করলাম, দেখেন এখানে ইনস্টিটিউট লগ ইন প্যানেল, অর্থাৎ যেই প্রতিষ্ঠানে আপনি পাশ করেছেন, অর্থাৎ যদি মনে করেন আমি দাখিল সনদ বা যে কোনো একটা নাম সংশোধন করবো বা বয়স সংশোধন করব, তাহলে আপনি যে প্রতিষ্ঠান থেকে আপনি পাশ করেছেন ওই প্রতিষ্ঠানের যে ইআইএন নম্বর এবং পাসওয়ার্ড দেওয়া আছে সেই ইআইএন নম্বর পাসওয়ার্ড নাম্বার দিয়ে প্রবেশ করতে হবে। আর যে সকল ভাইরা যারা প্রতিষ্ঠানে কর্মরত আছেন, বিভিন্ন কর্মচারী ভাইরা যারা নিজেরা কাজ করবেন তারা তো বুঝতেই পারছেন, তাদের নিজের পাসওয়ার্ড দিয়ে এখানে প্রবেশ করতে হবে। তারপরে আবার যদি আপনি এখান থেকে নেম এজের যে অপশন সেখান থেকে না যেয়ে যদি আপনি নেম ডকুমেন্ট অপশন না যেয়ে যদি নেম age correction এটাতে ক্লিক করেন, তারপরেও কিন্তু একই অপশনে আপনারা চলে আসবেন। তো এখানে এসে আপনাদের পাসওয়ার্ড এবং ইআইএন নম্বর দিবেন, দিয়ে প্রবেশ করবেন। করার পরে আপনারা সেখানে গিয়ে যে অপশনগুলো পাবেন সেটা এখন আমি দেখিয়ে দেবো। তো এখানে আসেন, আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে এই যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটের ভিতরে কিন্তু এখানে ই ফাইলিং যদি যান, যাওয়ার পরে এই যে আমরা এখানে প্রবেশ করলাম, এর উপরে দেখেন লেখা আছে name and age correction review application instruction. এখানে কিন্তু ইনস্ট্রাকশন দেওয়া আছে, সেই ইনস্ট্রাকশন দেখেও কিন্তু আপনি আবেদন করতে পারবেন। আবার এখানে name age correction document online application instruction, তো অ্যাপ্লিকেশন ইনস্ট্রাকশনে আমি গেলাম, যাওয়ার পরে দেখেন এখানে সব তথ্য দেওয়া আছে, কেমন মনে করেন উইন্ডো আসবে, কিভাবে কি তথ্য দিতে হবে সব এখানে একদম এ টু জেড দেওয়া আছে। দেখেন দেখেন নাম এবং বয়স সংশোধন, এই ডকুমেন্টে কী কী লাগবে এবং আবেদন কীভাবে করবেন। তো যে অপশন দেখালাম আপনাদের ওইভাবে সেখানে যে এখানে যে প্রবেশ করতে হবে, প্রবেশ করার পরে আপনারা কেমন পাবেন সেটা এখন দেখাবে। তো এখানে আসে দেখেন এরকম পাবেন, এই যে এইভাবে দেখাইছি। এখানে আসার পরে যখন প্রবেশ করবেন তখন দেখবেন এরকম ডকুমেন্ট আপলোড করার জন্য তিনটা এরকম অপশন আসবে, আর হচ্ছে ডকুমেন্ট, ক্রিয়েট অ্যাপ্লিকেশন, তারপরে অল অ্যাপ্লিকেশন। তো ক্রিয়েট অ্যাপ্লিকেশনে আপনি ক্লিক করবেন, করার পরে নিচে আসেন, দেখেন এরকম একটা ফর্ম পাবেন, name and age application form. তো এরকম যে ফর্মটা পাবেন সেই ফর্মের নিচে কিছু তথ্য দিতে হবে, name age correction application form, যেখানে গিয়ে যে স্টুডেন্টের অ্যাপ্লিকেশন করবেন তার এক্সাম, অর্থাৎ সে দাখিল, আলিম, ফাজিল, ইবতেদায়ী, জিরেসি কোন সার্টিফিকেট সংশোধন করতে চায় সেটা এখান থেকে সিলেক্ট করবেন। এই ড্রপ ডাউন মেনু থেকে সিলেক্ট করবেন। করার পরে এখানে ইয়ারে আসবেন, ইয়ারে সে কত সালে পাস করেছে সেই সনটা সে এখানে দিতে হবে। তারপর রোল রেজিস্ট্রেশন নাম্বার দিবেন, দিয়ে ফাইন। ফাইন করলে যেহেতু অনলাইনে এটা দেওয়াই আছে, যার কারণে অনলাইনে যেহেতু রেজাল্ট হয়েছিল, তো সেখানে দেখবেন যে একজন স্টুডেন্টের রোল এবং রেজিস্ট্রেশন দেওয়াতে তার যাবতীয় তথ্য চলে আসবে। যেমন এখানে দেখেন নমুনায় আছে যে একটা ছেলে, যেমন এখানে ইনামুল হক, এর যাবতীয় তথ্য দেখেন, তার নাম, তার পিতার নাম, মাতার নাম, তারপরে এভাবে জন্ম তারিখ, অন্যান্য সব কিছু এখানে কিন্তু চলে এসেছে। তো এভাবে আসার পরে অ্যাপ্লিকেশন মোবাইল নাম্বারে খুব সতর্কতার সাথে লিখতে হবে যে মোবাইল তথ্য এবং কোন সময় কি সংশোধন সব কিছু এখানে পাসওয়ার্ড সব যাবে, সেটা কিন্তু ভালোভাবে লিখতে হবে। তারপরে অ্যাপ্লিকেন্ট ফটো, এবার অ্যাপ্লিকেন্ট ফটো এখানে দিতে হবে। তাহলে অ্যাপ্লিকেন্টের যে ছবি সেটা ছবি দিতে হবে। দেওয়ার পরে এবার আসুন আপনার এখানে যে দাখিল ইনফরমেশন, অর্থাৎ আপনি বোর্ডের যে প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠান থেকে পাশ করেছেন ওই প্রতিষ্ঠানের যে দাখিল পাশ করেছিলেন তার যাবতীয় তথ্য এখানে ইনপুট করতে হবে। তো এখানে দেখেন লেখা আছে নিচের তথ্য তথ্যসমূহ সনদ অনুযায়ী পূরণ করতে হবে। সেক্ষেত্রে নাম, পিতার নাম, মাতার নাম, বাংলায় থাকলে বাংলায়, ইংলিশ থাকলে ইংলিশে লিখতে হবে। অর্থাৎ এখানে আপনি যেই সনদটা সংশোধন করতে যাচ্ছেন, পিতার নাম, মাতার নাম অথবা নিজের নাম, যদিও সেটা ভুল থাকে তারপরেও সনদে যেমন আছে তেমনই এখানে লিখতে হবে। কারণ এখানে আপনি রিয়েল আবেদন করছেন কিনা, আপনি রিয়েল সেই সনদধারী কিনা, সেটা কিন্তু যাচাই করার মূল বিষয় এখানে। সেক্ষেত্রে আমরা সেই ভুল যে সনদটা আপনার কাছে এখন মূল সনদটা আছে সেই সনদ অনুযায়ী এখানে আমরা পূরণ করবো এরকমভাবে। তারপরে এখানে কী কী তথ্য দিতে হবে, ইয়ার, কোন সনে পাশ করেছে, তারপর roll number, registration number, session, তারপরে নাম, তারপর জন্ম তারিখ, জেন্ডার, সবগুলো এখানে ড্রপ ডাউন মেনু থেকে সিলেক্ট করবো। তারপরে এখানে ফাদার নাম, তারপরে সেন্টার কোন কোথায় পরীক্ষা দিয়েছিলেন সেই সেন্টারের নাম, মাদার নাম, তারপরে চুজ ফাইল। এখন এই চুজ ফাইলে গিয়ে আপনার যেই তথ্যগুলো দিলেন যেই ডকুমেন্ট থেকে, অর্থাৎ আপনার সনদপত্র, মার্কশিট, অন্যান্য যে তথ্যগুলো আছে সেগুলো এখানে আপলোড করে দিবেন। এবার আবেদনকারী ছবি টবি সব আপলোড করার পরে মোবাইল নাম্বার সুন্দরভাবে দিবেন। দেওয়ার পরে অ্যাপ্লিকেশন মোবাইল নাম্বার খুবই গুরুত্বপূর্ণ। তো দেওয়ার পরে এখানে নিচে আসতে হবে, অর্থাৎ দিলে যখন দিয়ে আপনি এখানে এই যে ফাইল এখানে দেওয়ার পরে নিচে দেখেন আর উইন্ডো আছে। তো এখানে আসার পর দেখেন what is required to correct. এখন আপনি কি সংশোধন করেন, এতক্ষণ আপনি যা তথ্য ছিল আপনি সেটা পূরণ করছেন, এখন আপনি ভুলটা কি সেটা এখানে দিতে হবে। তো সেক্ষেত্রে এখানে name, father name, mother name, gender আর হচ্ছে জন্ম নিবন্ধন। তাহলে এখানে আপনার যে অপশনগুলো দেওয়া আছে এই অপশনগুলোর মধ্যে থেকে কোনটা আপনার সমস্যা। যদি পিতার নাম সংশোধন করতে চান তাহলে এখানে টিক চিহ্ন দেবেন, মাতার নাম সংশোধন করতে চান তাহলে মাতার নাম টিক চিহ্ন দিবেন। হ্যাঁ, আর যদি এরকম নিজের নাম তাহলে নিজের নাম দিলে এখন প্রার্থিত তথ্য, এখন আপনি কি পরিবর্তনটা চান, অর্থাৎ যদি নিজের নামে ক্লিক করেন তাহলে ছাত্র নাম হয়তো যদি ছিল যেটা সেটা পরিবর্তন করে আপনি অন্য কিছু করতে চাচ্ছেন, তো সেটা করতে চাচ্ছেন যা সেইটা এখানে লিখতে হবে। তার মানে নাম, নিজের নাম, পাতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, জেন্ডার, এগুলো লিখবেন। লেখার পরে এখন নিচে আবার আসেন, তো এখানে আসতে দেখেন যে what examination is required to correct. এখন আপনি হয়তো জেডিসি, ইবতেদায়ী, দাখিল, আলিম, ফাজিল, কামিল বিভিন্ন পরীক্ষায় সনদধারী হতে পারেন। তো আপনি এখন কয়টা সনদ সংশোধন করতে চান, কি কি সনদ সংশোধন করতে চান সেটা এখানে সিলেক্ট করে দিতে হবে। তো এখানে দেখেন ইবতেদায়ী আছে, জেডিসি আছে, দাখিল, আলিম, ফাজিল, কামিল। তো একাধারে আপনার এখানে ছয়টা সনদের কথা উল্লেখ আছে। সেই ছয়টা সনদকে কোন ইয়ারে পাশ করছেন, রোল কত, রেজিস্ট্রেশন কত, হ্যাঁ, সেন্টার কোথায় পাশ করেছেন, এসবগুলো সিলেক্ট করে করে আপনার সেই যে যে সার্টিফিকেট আপনি সংশোধন করতে চান সেটা দিতে হবে। এখন যদি শুধু যে দাখিল করতে চান তাহলে শুধু দাখিল তথ্য দিয়ে দিবেন, আর বাকিগুলো না দিলে হবে। এভাবে আপনার তথ্যগুলো এখানে দিতে হবে। দেওয়ার পরে সর্বশেষ এখানে এসে আপনাকে ফাইল অ্যাটাচ করতে হবে। অর্থাৎ আপনারা জানেন যে নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, বড় ধরনের পরিবর্তন সংযোজন ডিলিটের জন্য নিচের ফাইলগুলো অবশ্যই সংযুক্ত করুন। তো বড় ধরনের সংশোধন তো বুঝতে পারছেন সেগুলো কি কি, সেগুলো হচ্ছে নিজের নাম, নিজের নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ। তো এগুলো সংশোধনের ক্ষেত্রে যদি শুধু অক্ষর টক্ষর হয়, যাই হোক, এই চেঞ্জগুলোর ক্ষেত্রে আপনাকে প্রথমত কি করতে হবে, একটা তিনশো টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্পে আপনার এফিডেভিট করতে হবে। তো কোনো ম্যাজিস্ট্রেটের কাছে গিয়ে সে এফিডেভিট করে দরখাস্ত করে সেটাকে এফিডেভিট করাবেন, করায় সেটা আবার পত্রিকায় আপনি যে সমস্যা সেই সমস্যা উল্লেখ করে বিজ্ঞপ্তি দেবেন। বিজ্ঞপ্তি দেওয়ার পরে সেই পত্রিকা এবং এফিডেভিটের কপি এটা নিয়ে এসে আপনাকে এখানে এই যে অ্যাটাচ করতে হবে, সেটাকে স্ক্যান করে পিডিএফ করে স্ক্যান করে এখানে অ্যাটাচ করে দিতে হবে। সাথে সাথে জন্ম তারিখ অথবা জাতীয় বছর থাকে সেটা দিতে হবে। পিতামাতার আপনার পিতামাতা সে সূত্র হিসেবে তার নিকাহনামা, তারপর ভাই বোনের সনদ এবং জমির দলিল, তো এইসব তথ্যগুলো এখানে দিয়ে তারপরে সাবমিট দিলেই আপনার আবেদন হয়ে যাবে। তো এভাবে আবেদন করতে হবে। আবেদন করলে আপনার এইভাবে তা শো করবে, প্রিন্ট করে নিতে হবে। দেখেন এখানে দেখা যাচ্ছে যে নেম age correction application, সেখানে দেখেন নাম, ডেট, তারপরে এখানে অ্যাপ্লিকেশন ডেট অর্থাৎ কবে দরখাস্ত করেছে, তারপরে এখানে অ্যাপ্লিকেশন আইডি, এরকম student name, father name, mother name, fees, payment, এসব কিছু দেখেন এখানে দেওয়া আছে। তো এই তথ্যগুলো এইভাবে আপনারা আসবে। দেওয়ার পরে এখানে দেখেন সনদ অনুযায়ী বর্তমান যা আছে। এখন স্টুডেন্ট এখানে নাম আছে ইনামুল হক, আর স্টুডেন্ট নামটা চাই হচ্ছে নিউ নাম, প্রার্থী কি চাই, প্রার্থীর তথ্য যা হবে এখানে সেটা দেখাবে, সেই নাম অনুযায়ী আসবে। তো যাই হোক এইভাবে আসবে। এখানে আসার পরে এখানে ব্যাক টু লিস্ট পূর্বে যাইতে পারবেন। আর হচ্ছে পিন সোনালী সেবা, তো এই জায়গায় এসে সোনালী সেবা যে আপনার একটা স্লিপ দিবে, সেই স্লিপটা প্রিন্ট করতে হবে। এখানে প্রিন্ট করে তারপর সেই অনুযায়ী টাকা জমা দিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রিন্ট অ্যাপ্লিকেশন, আপনি যে আবেদন করছেন সেটা এখান থেকে প্রিন্ট করতে পারবেন। এখানে অনলাইন সরাসরি প্রিন্ট অর্ডার দিয়ে আপনি প্রিন্ট করে নিতে পারবেন। তো প্রিন্ট করে নিয়ে সেটা হার্ড কপিতে অবশ্যই রাখতে হবে, যেটা বোর্ডে আপনাকে শো করতে হবে। আর সোনালী ব্যাংকের একটা স্লিপ আসবে, সেই স্লিপটাও আপনাকে কি করতে হবে, ডাউনলোড করতে হবে। তো করার পরে নেম age correction যে অ্যাপ্লিকেশন, সেটা দেখেন এখানে অ্যাপ্লিকেশন হয়ে গেল। হওয়ার পরে এখানে ক্রিয়েট অ্যাপ্লিকেশন এসে দেখেন এখানে নেম age correction application, তো এখানে এসে এখানে এই যে অ্যাপ্লিকেশনগুলো দেখা যাচ্ছে। তো আপনি কয়টা আবেদন করেছেন, দাখিল, দাখিল, এই যে দাখিলে আবেদন করেছেন, আবেদনটা এখন কি পেন্ডিং আছে, এখানে স্ট্যাটাস দেখাবে। তো এখানে এসে আপনি যে লগ ইন অপশনে গেলেই, মানে গেলেই আপনি কিন্তু এখানে যে আপনার আবেদন কি অবস্থা সেটা এখান থেকে দেখতে পারবেন, সেটা যে কাজ করতেছে কিনা, পেন্ডিং আছে কিনা, কি অবস্থা আছে সেগুলো দেখতে পারবেন। তো যাই হোক, এই ছিল মোটামুটি আপনার আবেদন। আবেদন করার পরে এখানে কিভাবে এসে আবেদন ফর্মে এসে এখানে দেখেন ডকুমেন্ট আপডেট এই যে এই যে আছে। তো এই যে নেম এজ লাস্ট আপডেট, অর্থাৎ আপনি আবেদন করার পরে সেটা কিভাবে চলছে, কাজ চলছে কিনা সেটা এখানে দেখতে পারবেন। তারপরে আপনাকে যে পাসওয়ার্ড দিয়েছে সেই পাসওয়ার্ড দিয়ে সবসময় আপনার খবর রাখতে পারবেন। তো এখানে এসে ডকুমেন্ট উত্তোলন ফর্ম, ডকুমেন্ট উত্তোলন অনলাইন আবেদন ফর্ম। তো এখানে এসে আপনি যে আবেদন করতেছেন সেটা কি দেখাচ্ছে যে কোনটার কত আবেদন ফি, এখানে দেখেন সব দেওয়াই আছে। ডকুমেন্ট উত্তোলন অনলাইন আবেদন ফর্ম। তো এখানে যদি আপনি একাডেমিক ট্রান্সক্রিপ্ট নম্বর এটা নিতে চান তাহলে পাঁচশো টাকা, সেটা আপনার দাখিল আলে ফাজিল যেমন যাই হোক না কেন। আর যদি অ্যাডমিট কার্ড উত্তোলন করতে চান সেটাতেও তিনশো টাকা, সেটা যে কোনো শ্রেণী কেন না হোক, দাখিল আলিম ফাজিল কামিল। তারপরে নিবন্ধন কার্ড সেটাও তিনশো টাকা, আর সনদের ক্ষেত্রে একশো টাকা, পরবর্তীগুলো পাঁচশো টাকা। তো এই যে বিষয়গুলো সেটি একশো টাকা, তো এগুলো সিলেক্ট করে আপনার ডকুমেন্টের ধরন অনুযায়ী এখান থেকে উত্তোলন করতে পারবেন। তো ডকুমেন্ট উত্তোলনের জন্য এরকম যেখানে দেখতে পাচ্ছেন যে আপনার কেমন ধরনের ডকুমেন্ট নেবেন, ফ্রেশ ডকুমেন্ট নাকি দ্বিনকল, সেটা এখান থেকে সিলেক্ট করে তারপরে নিচে আসতে হবে। তারপরে আবেদনের বিষয়সমূহ, তো বিষয়সমূহ এসে আমার যেই শ্রেণীর আবেদন ডকুমেন্ট দরকার সেটা এখান থেকে সিলেক্ট করবেন। এক্সাম ইয়ার করার পরে এখানে আবার নিচের দিকে আসেন, আসার পরে দৈনিক সংবাদপত্র বিজ্ঞপ্তি আবশ্যক, তারপরে থানার জিডি, এইরকমভাবে হারানো কাগজের ফটোকপি। তো যারা এরকম ডকুমেন্ট আপলোড এরকম উত্তোলন করবেন তাদের ক্ষেত্রে ঠিক এইরকমই একইভাবে। তো যাই হোক, এই তথ্যগুলো দিয়ে ওইসি প্রদান করলে কিন্তু আপনি এরকম আকারে আবেদন করার পরে এরকম দেখাবে, তারপরে সেটা নির্দিষ্ট সময় পরে পেয়ে যাবেন। তো এই ছিল মোটামুটি আজকে আপনাদের জন্য খিদমত, যেখানে আপনি আবেদন কীভাবে করবেন, ডকুমেন্ট উত্তোলন এবং নেম বা এজ কারেকশনের বিষয়ে। তো যারা ধৈর্য সহকারে দেখছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখান থেকে কী কী ডকুমেন্ট লাগবে আশা করি আপনারা বুঝতে পেরেছেন। পুরো ভিডিও যদি দেখে থাকেন তাহলে অবশ্যই তার মধ্যে কোথায় কী লাগবে সেটা বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।